হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো ও আনন্দে আছেন। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব সাকুরা পরিবহনের এসি বাস, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব 15-7507। বাসটি হিনো AK 1J মডেলের এসি বাস। বাসটি চলাচল করে থাকে ঢাকা হতে বরিশাল পর্যন্ত। আমি এখন আপনাদের দেখাচ্ছি বাসটির ইন্টেরিয়ারের ভিডিও। বাসটি ইকোনমি ক্লাস এসি বাস হওয়ায় মোট 36টি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। বাসটিতে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে ঢাকা হতে বরিশাল যাত্রার জন্য, যেহেতু ঢাকা হতে বরিশাল 3 থেকে 3.5 ঘন্টার একটি জার্নি, যে সিটগুলো ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত ভালো এবং যাত্রীদের ভ্রমণের জন্য অত্যন্ত আরামদায়ক। বাসটি সাকুরা পরিবহনের অত্যন্ত ভাইরাল একটি বাস। এটি একসময় হায়দার ভাই চালনা করতেন, এখন তিনি বাসটি পরিচালনা করছেন না। এই বাসটি আমার ঢাকা হতে বরিশাল যাত্রার 3 মাস পূর্বে ট্যুরমেট ছিল। সাকুরা পরিবহন বাসটির সাথে পদ্মা সেতুতে পথ চলার এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা ঢাকা হতে বরিশাল সাকুরা পরিবহনের সাথে ভ্রমণ করে থাকেন, এরকম দৃশ্যের অবতারণা আপনারা করতে পারবেন। বাসটি হিনো 1J AC bus হওয়ায় এর সাথে আপনার যাত্রা অত্যন্ত ভালো ও আনন্দদায়ক হবে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার চ্যানেল বাস টিভিআরের মাধ্যমে বিভিন্ন ট্রাভেল ভিডিও আপনাদের উদ্দেশ্যে দেখানোর পাশাপাশি আমি চেষ্টা করছি আমার ভ্রমণকৃত বাসগুলোর সব অবস্থা আপনাদেরকে জানানোর জন্য। সে লক্ষ্যেই সাকুরা এসি বাস 15-7507 নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এর মাধ্যমে সাকুরা পরিবহন সম্বন্ধে অত্যন্ত ভালো কিছু তথ্য পেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।